New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
দ্বিতীয়বর্ষ বিধুভূষণ দেব চ্যাম্পিয়ন ও রবীন্দ্রনাথ মিত্র রানার্স উত্তরবঙ্গ মহিলা ফুটবল টুর্নামেন্ট শুরু হলো সোমবার মিলন সংঘ ময়দানে। জলপাইগুড়ি মিলন সংঘ মাঠে আট দলের এই নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুখোমুখি হয় গ্রিন জলপাইগুড়ি শ্যামনগর আদিবাসী ইউনাইটেড আসানসোল। টুর্নামেন্ট শুরুর প্রথম পর্যায়ে মাঠে উপস্থিত অতিথিরা ক্লাবের পতাকার রঙের বেলুন আকাশে উড়িয়ে খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এরপর শুরু হয় খেলা। দুই দলের মধ্যে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়। এরপর খেলার নির্ধারিত সময়ের পর গ্রিন জলপাইগুড়ি পাঁচ দুই গোলে শ্যামনগর আদিবাসী ইউনাইটেডকে পরাজিত করে। জলপাইগুড়ির হয়ে প্রমীলা দাস পাঁচটি গোল করেন। বিপক্ষের টিমের হয়ে গোল করে শর্মিলা সোরেন ও মৌমিতা হাসদা। ম্যাচের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন গ্রিন জলপাইগুড়ি দলের প্রমীলা দাস।
রাজ্য মহিলা ফুটবল টুর্নামেন্ট আজকে আমাদের এখানে শুরু হলো এবং এবার দ্বিতীয় বর্ষ। আজকে আমাদের এখানে গয়েশপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, চব্বিশ সাউথ চব্বিশ পরগনা খেলছে এবং এটা আমাদের ন তারিখ অবধি চলবে। ন তারিখে আমাদের ফাইনাল। এবারের খেলা গতবারের থেকে আশা করি আরও ভালো হবে, খেলার মান অনেক উন্নত হবে। এখানে আমরা টোটাল আটটা টিম আসছে, তার মধ্যে পাঁচটা বাইরের টিম আছে।
বাইরে কোন কোন টিম আছে?
বাইরের টিম আছে হচ্ছে সাউথ চব্বিশ পরগনা আছে, গয়েশপুর আছে, নদিয়া আছে, বালুরঘাট আছে, কুচবিহার আছে। পরিচালনা করবে তারাও মহিলা, এবং যাতে মহিলারা খেলার মধ্যে আরও বেশি বেশি করে আসতে পারে, ইনভলভ হতে পারে, তার জন্যই আমরা একটা রাজ্য মহিলা ফুটবল টুর্নামেন্ট জলপাইগুড়িতে আমরা গত বছর থেকে শুরু করেছি, বিভূতিভূষণ দেব এবং রবীন্দ্রনাথ মিত্র রানার্স চ্যাম্পিয়ন হিসাবে, এবং এটা ভালো আমরা সাড়া পাচ্ছি। আশা করি আগামী বছর আরও ভালো হবে।
এরা এই মহিলা ফুটবল গত বছরে ওরা ডিস্ট্রিক্ট ওয়াইজ করেছিল মিলন সংঘ, এটা এদের দ্বিতীয় বছর এবং যা শুনলাম যা দেখছি আর কি, এটা একটা বড় আকারের একটা টুর্নামেন্ট এবং শুধু ওয়েস্ট বেঙ্গলে না, জলপাইগুড়িতে এখন প্রচুর মহিলা ফুটবলার আসছে। তারা কলকাতা মাঠে এবং প্রায় জাতীয় দলে ঢুকে যাওয়ার মতন জায়গায় চলে গেছে। সুতরাং মেয়েরা এত উৎসাহী যখন ফুটবল নিয়ে, মিলন সংঘের এই যে টুর্নামেন্ট, এটা সত্যি সত্যি খুব উল্লেখযোগ্য ব্যাপার এবং আমার মনে হয় এই সমস্ত খেলার মধ্যে দিয়েই আমরা মহিলাদের মানে মেয়েদের আরও উৎসাহ আমরা দিতে পারবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।